ইদানিং যে আবহাওয়ার কি একটা অবস্থা হয়েছে কি বলবো, এই রোদ দেখবেন এই বৃষ্টি। আর এই তো অনেকগুলো কাপড় কেচে দিয়ে এমন ধরা খেয়েছি কি আর বলবো। আজকে সকাল সকাল রান্নাবাড়া করতে চলে এসেছি, আর কি কি করেছি সেই সব কিছুই নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজ করে নিয়েছি। আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি, আর এই তো রান্না বাড়া মনে করেন সাতটা থেকে আটটার ভেতরেই আমার সমস্ত সকালের কাজকর্ম কমপ্লিট করে ফেলি। এই তো যাই হোক, এই যে প্রথমে হচ্ছে ভাত ভাজি করছি। আপনাদের ভাইয়ার ভাত ভাজিটা ভীষণ পছন্দ। আজকে হচ্ছে একটু বরবটিও দিয়েছি, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছি। এগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে একটু জিরাও দিয়েছিলাম। তারপর এই তো ভাতগুলোকে দিয়ে দিচ্ছি। এখন সুন্দর মতো ভাজি করে নেব। অনেক দিন ধরেই ভাত ভাজি খাওয়ার কথা বলে, কিন্তু কোনোভাবেই দেওয়া সম্ভব হয় না। আর এখন কিন্তু বাসায় অনেক মেহমান ছিল, যার কারণে রাত্রে একটু বেশি করে ভাত রান্না হয়েছিল। রাত্রে মেহমানরা একদমই ভাত খায়নি, তাই কিছু ভাত বেঁচে ছিল, এজন্য সেটাকেই ভাজি করে দিয়েছি। এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তাকে একটা ব্রাশ ধরিয়ে দিয়েছি। তারপর এই তো চলে এসেছি সোজা বিছনা গোছাতে। এসে দেখি বাইরে ভালোই রোদ ছিল। চিন্তা করলাম যেহেতু ভালোই মোটামুটি রোদ আছে, বিছনার চাদরটা তুলে ফেলি আর এটা কেচে দেব। তারপর এই তো যেই কথা সেই কাজ, সব কিছু গোছগাছ করে নিয়েছি। এদিকে মেয়েকে একটু আমড়া কেটে মাখিয়ে দিয়েছি, সে তো মাশাল্লাহ অনেক সুন্দর খেয়ে নিয়েছে। আর এই তো এদিকে দেখুন অনেক কাজের চাপ ছিল। তারপর এই তো কাপড়গুলো ভিজিয়ে দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। মাছটা ভিজিয়ে দেব, আর মাছ ছুটতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর সব কোটা কাটা সেরে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলোকে হালকা লবণ হলুদ মেখে ভাজি করে নেব। আর এইটা আসলে কি মাছ আমি সেভাবে নাম বলতে পারবো না। তো যাই হোক, আমার মাছগুলোতে লবণ হলুদ মাখানো একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন মাছগুলোকে ভাজি করতে বসিয়ে দেব। আর মাছগুলোকে একদম হালকা করে ভেজে বরবটি সিম দিয়ে রান্না করব। তো যাই হোক, মাছগুলো কিন্তু আমার প্রায় ভাজি করা শেষ। এখন মাছগুলোকে পাশের চুলায় রেখে এই চুলাতে হচ্ছে ডাঁটার তরকারি বসিয়ে দেবো। ডাঁটাটা মাশাআল্লাহ ভীষণ মিষ্টি ছিল, এজন্য চিংড়ি মাছ দিয়ে ডাঁটা রান্না করব। আর আমার ছাদ বাগানে বেশ মোটামুটি একটা মোটা ডাঁটাই হয়েছিল, একদম জালি ছিল, এজন্য ডাঁটাটা তুলে নিয়ে এসেছি আর এর সঙ্গে ভাজিয়ে দেবো, তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে। তো যাই হোক, এই তো মশলাটা ভালো মতো কষিয়ে অল্প করে পানি দিয়ে এখন হচ্ছে ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে আমি হচ্ছে ডাঁটাগুলোকে সুন্দর মতো ধুয়ে নেব। তার আগে তরকারির ভেতরে একটু জিরা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এই যে দেখুন ডাঁটার ভিতর কিন্তু অনেক শাক দিয়েছি, আর এই শাকগুলো কিন্তু সব একদম জালি ছিল, তরকারিতে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে গিয়েছে। তো যাই হোক, এই তো ডাঁটাটা ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে তরকারির ভেতর দিয়ে দেবো, দিয়ে অনেকটা সময় ধরে বেশ সুন্দর মতো কষিয়ে নেব।
তারপর অল্প করে কষানোর জন্য পানি দিয়ে দেব। বাসায় অনেক মেহমান, কাজের প্রচণ্ড চাপ, আর এই তো আবহাওয়ার যে কি একটা অবস্থা কি আর বলবো। কাপড়গুলো কেচে দিয়ে আসতে না আসতে বৃষ্টি চলে এসেছে। এই যে হঠাৎ রোদ, হঠাৎ বৃষ্টি, আর এত বৃষ্টি হয়েছে গরমের কিন্তু কোনোই কমতি নেই। বৃষ্টি একবেলা না হলেও এত গরম পড়ছে কি আর বলবো। এই যে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করছি, শরীর পুরো ঘেমে গেছে, এত খারাপ লাগছে, কিচ্ছু করার নাই। এই তো কথা বলতে বলতে আর একটা তরকারিও বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে বরবটি সিম রান্না করছি, আর সিমটা একটু অন্যভাবেই রান্না করছি। আর প্রথমেই তো দেখলেন মাছগুলো সুন্দর মতো ভেজে নিলাম। এই তো সিমের মাছ। এখন সিম দিয়ে আলু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে অল্প করে কষানোর জন্য পানিও দিয়ে দেব। আর ওইদিকে কিন্তু আমি ডাঁটার তরকারিতে ঝোলের পানি দিয়ে দিয়েছি। ডাঁটাটা মাসাল্লাহ এত মিষ্টি ছিল আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, এই তো এখন হচ্ছে এই যে বরবটিতে কষানোর জন্য পানি দিয়েছি। আর এই পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু ভালো করে জাল দিয়ে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে তারপর অল্প করে ঝোল দিয়ে দিয়েছি। যেহেতু সিমটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর কষানো হয়েছে অনেক ভালোভাবে, এজন্য ঝোলটা একটু কম দিয়েছি। আর এখন মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রান্না করে ফেলবো। তো যাই হোক, রান্না বাড়া তো এই পর্যন্ত শেষ, আর ভিডিও নিনি। এরপর খাওয়া দাওয়ার পরের ভিডিও। মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম, আর সে কিন্তু এখন মাশাআল্লাহ অনেক কিছুই পারে, কবিতা বলতে পারে, দোয়া বলতে পারে। তো যাই হোক, তাকে এই তো পায়ে দোল দিয়ে ঘুম পাড়িয়ে নিচ্ছিলাম, আর সে আমার সঙ্গে কবিতা বলছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা অবশ্যই সবাই দেখে একটা লাইক এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।